আজ যে তোমাদের কাহিনী বা ঘটনাটা শোনাবো সেটি হলো কলিম্পংয়ের মর্গান হাউসের। অভিজিৎ আর রিয়া এক নবদম্পতি কলিম্পংয়ে বেড়াতে গিয়ে শুনেছিলেন একটি পুরনো ব্রিটিশ আমলের হেরিটেজ বাংলোর কথা, মর্গান হাউস। পর্যটকদের ভিড় নেই, শান্ত পরিবেশ আর একরকম নিঃসঙ্গতা, যেটা শহরের জীবন থেকে পালাতে চাওয়া মনকে টানে। চলো রিয়া, এক রাত ওখানে কাটাই, একটু অন্যরকম অভিজ্ঞতা হবে, বলল অভিজিৎ। চোখে একটু দুষ্টু ঝিলক। রিয়া একটু হস্ততস্ত করলেও রাজি হয়ে গেল। দুজনে বিকেলবেলায় গাড়ি করে পৌঁছালো হাউসে। সাদা দেয়াল, ভাঙাচোরা কাঠের জানালা আর ঘন অরণ্যে ঢাকা আশপাশ। মর্গান হাউস সত্যি যেন সময়ের ফাঁদে আটকে পড়া এক জায়গা। প্রবেশের সময়ে কেয়ারটেকার বৃদ্ধ গোবিন্দদা কাঁপা গলায় বলল, বাবু, আপনি তো জানেন না এই বাড়ির রাত একটু আলাদা। অভিজিৎ হেসে বলল, ভূতের গল্প শোনাবে নাকি গোবিন্দদা? গোবিন্দদা হালকা মুখ ঘুরে চলে গেল। সন্ধ্যা নামতে চারিদিক নিস্তব্ধতা ঘনীভূত হতে লাগলো। বাতাসে যেন চাপা এক গন্ধ, পুরনো কাঠের স্যাঁতস্যাঁতে দেয়াল আর অজানা কিছু। রাত 10টা। হঠাৎ রিয়ার ঘুম ভেঙে গেল। সে দেখল বাথরুমে আলো জ্বলছে, যা তারা বন্ধ করেই ঘুমোতে গিয়েছিল। ঘরের কোণে থেকে যেন ফিসফিস শব্দ ভেসে আসছে। অভিজিৎ, শুনছ? রিয়া ধীরে ধীরে তাকে ডাকলো, কিন্তু অভিজিৎ তখন ঘুমোয়, সে উঠল না। রিয়া উঠে বাথরুমের দিকে এগোলো। দরজার ফাঁক দিয়ে দেখলো একটা আয়নার সামনে ছায়ামূর্তি, একটা সাদা গাউন পরা মহিলা, যার চোখ নেই, কেবল কালো দুই গহ্বর। মুহূর্তে সে অদৃশ্য। রিয়া আর্তনাদ করে বলে উঠল, ভূত, ভূত, ভূত। পরদিন সকালে অভিজিৎ অনেক কষ্টে রিয়াকে শান্ত করল, কিন্তু রিয়া কিছুতেই ভুলতে পারছিল না সেই চোখহীন মুখ। তারা গোবিন্দদার কাছ থেকে গিয়ে জানতে চাইল আসলে কি ঘটেছিল এখানে। গোবিন্দদা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ম্যাডাম মর্গান সাহেবের স্ত্রী, কথিত আছে তার স্বামী তাকে সন্দেহ করতেন এক স্থানীয় যুবকের সঙ্গে সম্পর্ক আছে বলে। এক রাতে গোপনে তিনি স্ত্রীকে ধাক্কা মেরে সিঁড়ি থেকে ফেলে দেন, কিন্তু সরকারিভাবে লেখা হয় অ্যাক্সিডেন্ট ডেথ। মৃত্যুর পর ম্যাডাম মর্গান যেন সেখানেই থেকে গিয়েছেন। বিচার চাইতে রাত হলেই তার আত্মা ফিরে আসে। যাদের বিশ্বাস করতে চায় তাদের সামনে সে প্রকাশ পায়। সেদিন রাতটা ছিল ভয়ঙ্কর। জানলার কাঁচ নিজে থেকেই কাঁপছিল। হঠাৎ বাথরুমের আয়নায় লেখা উঠল হেল্প।
অভিজিৎ কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করলো, কিন্তু দরজা নিজে থেকেই খুলে গেল। ঘরের ভেতরে ঢুকলো সেই ছায়ামূর্তিটি। এইবার সে রিয়ার দিকে এগিয়ে এলো, কিন্তু হঠাৎই তার মুখ থেকে শোনা গেল, আমার ন্যায় বিচার চাই, সত্যি বলো সবার সামনে। পরের দিন সকালে তারা বাড়ি ছেড়ে চলে গেল। কিন্তু রিয়া পরে কলকাতায় ফিরে একটি ভিডিও বানালো, যেখানে সে পুরো ইতিহাস ঘটনা বর্ণনা করলো এবং মর্গান হাউসের কাহিনী তুলে ধরে। কেউ বলে ম্যাডাম মর্গান সেই ভিডিও দেখেছেন, কারণ সেই রাতের পর থেকে আর মর্গান হাউসে তার ছায়া দেখা যায়নি। তবে রাত হলেই বাতাসে ভেসে আসে সেই ফিসফিসানির শব্দ।